বন্ধুরা, আপনারা কিভাবে CapCut ভিডিও এডিট করবেন? প্রথমে CapCut থেকে দুটো অপশান আসবে, ভিডিও আর ফটো। এখান থেকে আমি ফটো সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে একটা ফটো শো করছে, এটা আমি প্রথমে রেশিও দিব। দেখতে পাচ্ছেন 9:16 দিচ্ছি। তারপর আর এটা 14 মিনিট দিব, 14 সেকেন্ড দিব, এই বাড়িয়ে দিচ্ছি। তো দেখুন, বাকিটা কেটে দিব। এরপর এখান থেকে 180p করে দিব যাতে HD হয়। এরপর এক্সপোর্টিং করে দিব। এক্সপোর্ট হয়ে গেলে আমাদের ভিডিও এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা ইউটিউব কিংবা টিকটকে আপলোড দিতে পারবো।